প্রথম লাইক আমি। আসরি ভালো একদম। কেমন আছো? এখন কি করছো দাদা ভাই? এখন ডিউটির মধ্যে আছে, এবার ছুটি করব। ঠিক আছে, এবার ছুটি করব, তারপরে ফ্রেশ হয়ে আমি আবার চলে আসবো তোমাদের সামনে। ছুটি করে দিয়েছি, ঝাড়ু ফাড়ু মারতেছি তো তার জন্য ই করতে পারছি না। এখন এই ছুটি করে ঝাড়ু মারতেছি, তারপরে এবারে বেরিয়ে যাব স্নান করতে। স্নান হয়ে গেলে চলে আসবো। কে বলো তো আমাদের মানে কে আমাদের ওই কি হবে, হ্যাঁ কি নামটা দাঁড়া, পূজা, পূজা হবে নাকি গো? আমার টপ ফ্রেন্ড হয়ে গেল তুমি, টপ ফ্রেন্ড আছো, এক নম্বর টপ ফ্রেন্ড, ইউটিউবের এক নম্বর টপ ফ্রেন্ড হয়ে গেছো তুমি। কি নাম আছে তোমার চিনতে পারছি না।
চলো গ্রুপে ছড়িয়ে দিচ্ছি। আশার আলো, আচ্ছা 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 আচ্ছা, এবারে বুঝতে পারছি। এটা তো, ও আচ্ছা, নামটা আমি পড়া ভুল করছি গো, নামটা কি বলতো, ইংলিশটা অতটা জানা নেই তো, এবারে বুঝতে পারছি। আর কোথায় গেল কি জানি। নতুন এই 2-3 দিন কাজ করতেছি, আর আইডিটা অনেক দিনের, মাঝে কাজ বন্ধ করে দিয়েছিলাম। যদি আমি মাঝে কাজ করতাম না, এখনকে আমার 1000 পরিবার পার হয়ে যেত। সবাই একটু টাইম থাকলে যুক্ত হয়ে যাও লাইভে। চলো চলো, আমি দেখে নিচ্ছি আমাদের বন্ধুদেরকে। ইউটিউবে গিয়ে এই নামে সার্চ করে সবাই চলে এসো, যদি টাইম থাকে। একদম একদম, চলো চলো, ঠিক আছে, থাকো, এটাই তো কোনো চাপ নেই। এটা হচ্ছে এই ফেসবুক নয় যে প্রতিনিয়ত কমেন্ট করতে লাগবে, তুমি লাইভ অন রেখে কাজ করতে পারো, এই একটা সুবিধা এখানে। তোমার বাড়ি কোথায় দাদা ভাই, আর তুমি কোথায় কাজ করো? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর মহিষাদলে, কাজ করি হচ্ছে তোমার এতে গুয়াহাটি আসাম। গুয়াহাটি আসামে। এটা আমার সাপোর্ট আইডি, সবাই চলে এসো। এটা আমার সাপোর্ট আইডি।
চলো সবাই চলে এসো। সবাইকে ডাকলাম, দেখি কে কে আসে। নতুন কাজ করতেছি তো অনেকদিন পরে, তাই কেউ আসতে চাচ্ছে না। আসবে, আস্তে আস্তে হবে, কারণ লেগে থাকতে লাগে। লেগে থাকতে পারলে তবে যে এই হবে। আজকে 9টায় আসবে আমার লাইভে। আচ্ছা ঠিক আছে, 9টায় তো না? ঠিক আছে, আজকে আমি ফেসবুকে লাইভ করি 10টায়, টাইম পেয়ে যাবো আমি, টাইম পেয়ে যাবো গো, টাইম পেয়ে যাবো, 9টায় টাইম পেয়ে যাব। পায়েল, পিয়ালি কেমন আছো? পিয়ালি 3 নম্বর টপ ফ্রেন্ড হয়ে গেল আমার। পিয়ালি আমার টপ ফ্রেন্ড হয়ে গেল 3 নম্বর। পিয়ালি দি কি তুমি ভিডিও করো? পিয়ালি দি তুমি ভিডিও করো? একদম ঠিক আছে, বলো বলো। হ্যাঁ আমি ভিডিও করি গো, তুমি ভিডিও করো? কেমন আছো? এই চলে যাচ্ছে, আমি একটু পরে লাইভটা অন করবো। যদি টাইম পাও একটু এসো দাদা ভাই, খুব উপকার হবে। না অবশ্যই যাব যাব, তুমি এসেছো মানে আমি যাব। কাজে ছুটি করলাম। জলিদি 2 নম্বর টপ ফ্রেন্ড হয়ে গেল। জলিদি, জলিদি 2 নম্বর টপ ফ্রেন্ড।
কিসের এত সাউন্ড হচ্ছে? এই যে জিনিসপত্র সরাচ্ছি, কাজ করছিলাম, জিনিস ছড়াচ্ছি, সেই আওয়াজ হচ্ছে, সেই আওয়াজটাই হচ্ছে গো। কাজ করতে লাগে তো সেই আওয়াজ হচ্ছে। জলদি তিনবার টাচ করে দাও, দিলে লাইক হয়ে যাবে। ঠিক আছে, তিনবার টাচ করে দাও, ডিসপ্লে টাচ করো, লাইক হয়ে যাবে। লাইকটা সবাই করে দিও। আমি জানি ভাই, এক নম্বর। হ্যাঁ, সেটাই দেখতে পাচ্ছি। সবাই কই? গ্রুপে ডেকে নিয়ে আসো সবাইকে। বলো বলো বলো, কে এসেছে আমাদের? বিনা কৃষ্ণা, welcome welcome. 10K চলে এসেছে একদম। চলো, আমাদের তাপস দা বন্ধু করে এলো সবাইকে, তোমাকে ব্লুটুথ করে দিচ্ছি, ঠিক আছে? বন্ধু করে নাও সবাইকে, সবাইকে বন্ধু করে নাও। আচ্ছা, আমি একা দিয়ে দিচ্ছি। আমাদের একে দিলাম, আশার আলোকে দিয়ে দিলাম।
এইদিকে সেই গরম পড়েছে। আচ্ছা, কি বলছো, দারুণ মজা অনুষ্ঠান হচ্ছে। না গো, আমাকে দেখতে পাওনি না, আমি তো এদিকে কাজ করতেছি, তার জন্যই দেখতে পাচ্ছ না আমাকে। ভেরি নাইস দাদা, ভিডিও ভেরি নাইস। এখন চলবে, আরো নতুন নতুন ভিডিও আসবে। এখন ইউটিউবে জমে গেছে আসল, ইউটিউবে জমে গেছে গো, ইউটিউব জমে গেছে তাপস দা, ফেসবুকের থেকে ইউটিউব জমে গেছে, কারণ ইউটিউবে সেই মজা লাগছে। চলো তারপর এটা সবাইকে টাচ করে বন্ধু করে দাও, সবাইকে দিয়ে দিচ্ছি পুরো ঠিক। চলো আবার পরে সবাইকে আউট করে দেবো যাবার আগে। স্নান করতে যাবো, ঝাড়ু মারা হয়ে গেছে, স্নান করে এসে আবার অন করে দেবো তোমাদেরকে। কি বলে, আমি হচ্ছে, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি আছো তোমরা এখানে। এই একটা সুবিধা, আমার সাপোর্ট আইডি, এটা আমার সাপোর্ট আইডি। অনুষ্ঠানে যাবো তোমার ওখানে, আশা রাখবো দিদিভাই পরিবারে যাবো। একসাথে থাকতে লাগবে সবকে, একসাথে না থাকলে কেউ এগোতে পারবো না আমরা, তাই অবশ্যই একসাথে থাকতে লাগবে। আমার এখন শরীরে পুরো ঘামে ভর্তি, তাই আমি মানে অন করতে পারছি না। আচ্ছা, এখন নতুন তো অনেক কিছু বুঝতে পারছি না। আরে কিছুদিন থাকো, তুমি সব বুঝতে পারবে, কিছুদিন থাকো, সব শিখিয়ে দেবো। আমি তো বলবো তাপস দা, তুমি যে টাকা স্টার কিনে দিচ্ছ এই ফেসবুকে, তোমাকে ওই টাকাটাও ইনভেস্ট করতে হবে না, এখানে অত খাটনি নেই গো। শুধু ভিডিও টাইম মতন পোস্ট করো, পোস্ট করে পাশে থাকো সবে, দেখবে তোমার পরিবারের লোক হু হু করে বন্ধু আসবে।
তোমার পরিবারে অনেক বন্ধু চলে আসবে, শুধু তোমাকে ই করতে লাগবে, একটু থাকতে লাগবে। দাদা ভাই কত পরিশ্রম করো, ঠিক করে খেয়ে নেবে। এই কি খাবো আমি দেখাচ্ছি তোমাদেরকে, আমার তো এমনি অবস্থা দেখছো, ঘামে বেরিয়ে গেছে। আমি দেখাচ্ছি, ব্যাক করি, ব্যাক করো, ব্যাকে হচ্ছে না গো, তাই বন্ধ করলাম। ভাই ঠিক কথা বলছো ভাই, এখানে অত কষ্ট নেই ফেসবুকের মতন। ফেসবুকে তো কমেন্ট কম করলে তাতেই তো তারা বকে যে তোমরা কমেন্ট করছো না, কাউকে ভালোবাসা দেবো না। আর এখানে নয়, এখানে তোমাকে ওয়াচিংয়ে থাকতে লাগবে। তুমি 25টার জায়গায় 10টা কমেন্ট করো সেটা অসুবিধা নেই, কিন্তু তোমাকে লাইভে থাকতে লাগে। এখানে হচ্ছে ওয়াচ টাইম, ওয়াচ টাইমটা পাবে তোমাকে দেখে। তুমি যদি 1 ঘন্টা থাকো, ওখান থেকে আমি ওয়াচ টাইমটা পাবো। ফেসবুকে কত বন্ধু আছে তোমার? ফেসবুকে আমার 23,000 পরিবার, 23,000 পরিবার, 23,000 পরিবার নিয়ে আছি আমি। চলছে মোটামুটি, কোনো দিকে অসুবিধা নেই, চালিয়ে যাচ্ছি আমি, সব দিকে চালাতে হচ্ছে। খুব ভালো দাদা। তোমার সে মেন আইডি থেকে আইলো নি কেন গো? সেটা আসো, তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি বন্ধু বল। যদি বলো এটা দিতে, এটাই করে দেবো। তুমি যদি বলো এটাই ব্লুটিক দিয়ে দিতে, ব্লুটিক থেকে বন্ধু করে দিবে আমাদের যারা আছে। আচ্ছা, ফেসবুক থেকে আজকের বন্ধু আসলেও অন্য কিছু হয়ে যাবে। ফেসবুক থেকে আজকে বন্ধু আসলেও অনেক কিছু হয়ে যাবে। সঞ্জয় দা লাইভে ছিলাম। ও সঞ্জয় দা লাইভ করতেছে এখন? ওয়েট ওয়েট, আচ্ছা ঠিক আছে, চলে আমাদের বাপিদা আমাদের বাংলাদেশ থেকে দেখতেছে। আমি সবাইকে বলবো বাপিদাকে একটু বন্ধু করে দিবেন। বাপিদার মেন আইডি নিয়ে আসতেছে, সবাই বন্ধু করে বাপিদাকে। আর আমি এই উপরে যাব ছাদে স্নান করতে, ঠিক আছে? আচ্ছা চলো আমি সবাইকে বলছি, যারা আছো আমাদের এই বাপিদাকে একটু বন্ধু করে দিবে। ও আমাদের আশার আলো তো বাপিদার সঙ্গে বন্ধু আছে। আশার আলো তো বাপিদার ওখান থেকেই বন্ধু করছি আশার আলোকে। এই বাপিদা বেশি দিন না, আজকে 2-3 দিন করতেছি। নেট ঘুরতেছে তো রাজীব দা? হ্যাঁ গো, মাঝে মাঝে নেট ঘুরতেছে। আরে 5G হয়েও বেকার হয়ে গেছে আমাদের এখানে। এখানে আমাদের 5G হয়ে বেকার, কোনো কাজের নয় গো 5Gতে। ওই এখন প্রথম প্রথম এক দেড় এক ঘন্টা করে লাইভ করি, 8টা থেকে 9টা 10-15 পর্যন্ত। তারপরে সে ফেসবুক আছে না, ফেসবুকেও কাজ করি, ওখানে 10টা থেকে করি। মাঝে ওই রান্না হয়ে যায়, খাওয়া দাওয়া করে নেই, খাওয়া দাওয়া করে তারপর লাইভে চলে যাই। রাধে রাধে, একদম রাধে রাধে। ও আস্তে সবাই চিন্তা করে লাভ নেই।